আপু, তাড়াতাড়ি আয়, ঈশান ভাই আসছে।
কেন, এটা তোমার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করো তুমি?
এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি। তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো businessman এর মেয়েকে টার্গেট করে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার। কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। আর what you mean by তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো called businessman আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই। আপনি আসছেন আমায় জাজ করতে।
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.